আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। ধারাবাহিকভাবে আমি বোর্ড কোশ্চেনগুলো আপলোড করতেছি, বোর্ড কোশ্চেনের সৃজনশীল অংশগুলো আপলোড করতেছি ইনশাল্লাহ। তোমরা এগুলো দেখতে থাকো, ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে থাকো ইনশাল্লাহ, খুবই হেল্পফুল হবে। আচ্ছা, আজকে তারই ধারাবাহিকতায় চ্যাপ্টার ওয়ানের সিলেট বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নটি আপলোড করতেছি ইনশাল্লাহ। সো প্রথমে প্রশ্নগুলো আমি একটু পড়ি, দেখো। ক নম্বর বলছে ক্রায়োজেনিক এজেন্ট কি? ক্রায়োজেনিক এজেন্ট কি? ক্রায়ো সার্জারির সাথে সিমিলারিটি আছে। সো ক্রায়ো সার্জারি তোমরা জানো, যে প্রযুক্তির মাধ্যমে অধিক তাপমাত্রায় যে চিকিৎসা পদ্ধতি করা হয় তাকে ক্রায়ো সার্জারি বলা হয়। তো সেই ক্রায়ো সার্জারিতে যেসব তরল ব্যবহার করা হয়, অর্থাৎ গ্যাসগুলোকে আমরা তরল আকারে নিম্ন তাপমাত্রায় তরল আকারে পেয়ে থাকি, সেই পদার্থগুলোকেই ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়। সিম্পল। সেখানে oxygen, nitrogen, carbon dioxide, argon এই গ্যাসগুলোকে আমরা ব্যবহার করি তরল আকারে। আর কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে সেটা আমরা সলিড কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করি। সেই পদার্থগুলোকেই বলা হয় ক্রায়োজেনিক এজেন্ট। সিম্পল। ক নম্বর গেল। খ নম্বর প্রশ্ন কি বলছে? সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ সম্ভব, ব্যাখ্যা করো। সো এই বিষয়টা কি, সিমুলেটর এবং মডেলিং সফটওয়্যারের মানেটা কি? Virtual reality. আরেকটা বিষয় বলে রাখি যে এই সফটওয়্যারটার মাধ্যমে প্রশিক্ষণ কি সম্ভব? হ্যাঁ, প্রশিক্ষণ সম্ভব। এই পদ্ধতি বা প্রযুক্তির নাম হচ্ছে কি, দূর থেকে আমরা যে কার্যক্রমগুলোকে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি তার মানে হচ্ছে কাল্পনিক সকল কাজগুলো সম্পন্ন হয়ে থাকে, তার মানে বাস্তবে ঘটে না, সকল কার্যক্রম কাল্পনিকভাবে ঘটে, বাস্তবে কোনো কার্যক্রমই ঘটে না, সকল কার্যক্রম কাল্পনিকভাবে এমন প্রযুক্তির মাধ্যমে ঘটায় মনে হয় সকল কিছুই চোখের সামনে বাস্তবে ঘটতেছে, আসলে বাস্তবে কিছুই ঘটে না। এই কম্পিউটারের প্রযুক্তি অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে পরিবেশ নিয়ন্ত্রিত করা হয়, চারিদিকের প্রযুক্তি নিয়ন্ত্রিত করে ফেলে। ওকে, এই হচ্ছে কি সিমুলেটর এবং মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ সম্ভব, সেটা হচ্ছে কি ভার্চুয়াল রিয়েলিটি। সো এই কথাগুলো সুন্দর করে গুছিয়ে বললাম এবং তুমিও অ্যাপ্লাই করবা খাতায়, ইনশাল্লাহ ফুল মার্কস পেয়ে যাবা। এটা হচ্ছে সিমুলেটর এবং মডেলিং সফটওয়্যারের মধ্যে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে প্রশিক্ষণগুলো সম্ভব এবং বাস্তবেও সম্ভব হচ্ছে। ওকে, গেল খ নাম্বার। এখন গ নম্বর প্রশ্ন কি বলছে? উদ্দীপকে উল্লিখিত গাড়ি চলাচলে ব্যবহৃত প্রযুক্তি ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লিখিত গাড়ি চলাচল, এই গাড়ি চলাচল কি, এটা একটু জন্য উদ্দীপকটা পড়তে হবে। রাহাবার নামে একটি ব্যক্তি আছে। এই ব্যক্তি কি করছে, উচ্চ মাধ্যমিক পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে সে তার এক বিদেশি বন্ধুর কাছে জানতে পারলো যে সে দেশে গাড়ি রয়েছে, সেগুলো চলাচলের জন্য কোনো চালকের প্রয়োজন হয় না, স্বয়ংক্রিয়ভাবে রাস্তায় চলাচলে সক্ষম। ওকে, এই একটা পার্ট গেল। এই পার্টের মধ্যে হচ্ছে কি উদ্দীপক গ নম্বর প্রশ্ন কি বলছে কি, গাড়ি চলাচলে ব্যবহৃত প্রযুক্তির নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, এই প্রযুক্তির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে গাড়ি চলাচল করা যায়, কোনো ড্রাইভার বা সশরীরে মানুষ ড্রাইভিং সিটে না বসেও স্মুথলি বা খুব সাবলীলভাবে গাড়ি চালানো সম্ভব। এটার মধ্যে কি করা হয়েছে আরেকটা জিনিস বলে দিবা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা কোথায় অ্যাপ্লাই করা হয়? যন্ত্র। এই যন্ত্রটার নাম হচ্ছে রোবোটিক্স। সো রোবোটিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমন্বয়ে এই মানুষের অনুরূপ ড্রাইভার সেট করা হয়। তা এই সেট করা হয় তো মানুষ তো ধরো রাস্তাঘাটের সকল সিম্বলগুলো চিনে, সিগন্যালগুলো চিনে, মানুষ, গরু, ছাগল, পশু, পাখি সিগন্যালগুলো বোঝে, কোথায় থামতে হবে কোথায় থামতে হবে না সেই ইন্ডিকেটরগুলো বোঝে। এই সবগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে রোবটকে চেনানো হয়। সো রোবট এই প্রত্যেকটা সিম্বল চিনে। সো যখন সামনে কোনো অবস্টাকল পাবে বা প্রতিবন্ধকতা পাবে তখন সে থেমে যাবে। হঠাৎ সামনে দিয়ে কোনো মানুষ চলে আসলো, সে থেমে যাবে। বা হঠাৎ সামনে কোনো কিছু একটা চলে আসলো, অবস্টাকল, প্রতিবন্ধকতা, তখন সে থেমে যাবে। তার মানে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে মাধ্যমে সে সব কিছু দেখতে পারতেছে। তার মানে ক্যামেরা আছে, খুব হাইলি সেন্সর একটা ক্যামেরা আছে। এই সেন্সর ক্যামেরার মাধ্যমে সে রিকগনাইজ করতে পারে সামনে কোনো অবস্টাকল আছে, সামনে আর যাওয়া যাবে না। ওকে, তো উদ্দীপকে উল্লিখিত গাড়ি চলাচলে ব্যবহৃত প্রযুক্তির নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে রোবট বা রোবোটিক্স প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে এই সাবলীল কাজগুলো সম্পন্ন করা হয়ে থাকে। ওকে, ডান। ঘ নম্বর প্রশ্ন কি বলছে? বিশ্ববিদ্যালয়ে প্রবেশের ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তির সাথে গবেষণার জন্য ব্যবহৃত প্রযুক্তির তুলনামূলক বিশ্লেষণ করো। আচ্ছা, ভালো কথা। প্রযুক্তির সাথে গবেষণার জন্য ব্যবহৃত প্রযুক্তির, আচ্ছা, বিশ্ববিদ্যালয় প্রবেশের ক্ষেত্রে কি হয়েছে? ওই তো এখানে উদ্দীপকে চলে যাও। রাহাবার তার বিশ্ববিদ্যালয় প্রবেশের সময় আঙ্গুলের ছাপ দিয়ে ক্যাম্পাসের ভিতরে, আচ্ছা বায়োমেট্রিক্সের কথা বলছে, ডিটেলসে বায়োমেট্রিক্সের কথা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে। এই হচ্ছে বায়োমেট্রিক্স নিয়ে কথা বলবে। ওকে, দ্বিতীয়ত কথা বলছে কি, গবেষণার জন্য ব্যবহৃত প্রযুক্তির তুলনামূলক বিশ্লেষণ করো। তুলনামূলক বিশ্লেষণ করো, কিসের বিশ্লেষণ? গবেষণার জন্য। সে কি করলো? আচ্ছা, গবেষণা করার জন্য উদ্দীপকে চলে যাও। ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করলো, দেখলো যে ক্যাম্পাসের একটি নির্দিষ্ট কক্ষে একদল শিক্ষার্থী ক্যান্সারের উপর গবেষণা করতেছে। আচ্ছা, ক্যান্সারের উপর গবেষণা করতেছে, এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তার মানে কোষের উন্নয়ন ঘটানো, ডিএনএর পরিবর্তন করে কোষকে সাবলীলভাবে তার উন্নত স্তরে পৌঁছানো, এই সকল কাজগুলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং কাজ করানো হয়ে থাকে। সো জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কেও আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা তোমরা দেখে আসবে প্লেলিস্টে। এছাড়া তোমরা তোমাদের বইতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যদি আরও সহজভাবে লিখতে চাও লিখতে পারো, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। সো সিলেট বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নটা ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করলাম, সহজ সাবলীলভাবে বলার চেষ্টা করলাম। খুব সহজ করে তোমরা পরীক্ষার খাতায় অ্যান্সার করবা ইনশাল্লাহ, ফুল মার্কস পেয়ে যাবা, কোনো জটিলতা রাখবা না, সহজ সুন্দরভাবে লিখে দিবা। ওকে, তো সিলেট বোর্ড দুই হাজার তেইশ আজকে হয়ে গেল। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।